প্রতিলোম অর্থাৎ উচ্চবর্ণের নারীকে প্রলুব্ধ করে কোনো নিম্নবর্ণের ছেলের বিবাহ করা, এই যে মানুষের ব্যষ্টি এবং সমাজ জীবনে কি ভয়ঙ্কর অভিশাপ বয়ে আনে তা ঠাকুর অনুকূলচন্দ্রের আর্তভাবনার মধ্যেই ধরা পড়ে। স্ববংশজাত কোনো লোক অন্যায় করলেও সাধারণত তার অন্তরে যে জন্য একটা জ্বালা এবং ব্যথার কান্না লেগেই থাকে, তাই তার পরিবর্তনে যে কোনো মুহূর্তেই হতে পারে। কিন্তু এদের পরিবর্তন সহজে হবার নয়, এরা সব সময় চরমে চলে। কোনো সময় হয়তো অত্যন্ত বদরাগী, আবার কোনো হয়তো মাত্রা ছাড়া ঠান্ডা মেজাজি, কখনো হয়তো উগ্র আধুনিক ভাবাসম্পন্ন এবং অতিমাত্রায় তেজি, আবার কখনো হয়তো নিম্নমান বিষণ্ণ এবং কাপুরুষের মতো ভীরু ও দুর্বল। কারো কারো চরিত্রে আবার বিশেষ একটা চরমভাব প্রধান এবং স্থায়ী দেখা যায়। একযোগেই যেন ত্রাহি ত্রাহি চিৎকার করে থাকেন, আর্তস্বরে বলতে থাকেন, বাঁচাও আমাদের, বাঁচাও আমাদের, এমন করে সর্বনাশ করো না, এমন করে অধোগামী করো না। বুক ফেটে যেতে থাকে তাদের মৃত্যু যন্ত্রণার মতো মনে হয়, মনে হয় গেলাম গেলাম। অনেক সময় অজ্ঞাতসারে লাথি মেরে বসে পুরুষটাকে, এই লাথি মারে সে তার সত্তা প্রতিঘাত করে বলে, পরে হয়তো ভোতা হয়ে যায়। কিন্তু খাঁটি জন্ম হলে প্রতিলোম সঙ্গতির বেলায় প্রথমটা যে কিছুতেই সায় দেবে না। আবার প্রতিলোম যৌন সংসর্গ ফলে প্রায় দেখা যায় নারী পুরুষ রুগ্ন ও বিকৃতিগ্রস্ত হয়ে ওঠে। পৃথিবীতে এই সব কোনো জিনিস থাকে যা সর্বত্র অকল্যাণকর, যার কোনো দিক দিয়ে কোনো রকম তোর একটি পাপ আর খুঁজে পাওয়া যাবে না, সর্বনাশের সর্ব অঙ্গে। উচ্চবর্ণজাত নারীর সাথে নিম্নবর্ণজাত পুরুষের যৌন সঙ্গতি মহামতি হ্যাভেলস এলিস ব্যর্থহীন ভাষায় নিন্দা করেছেন। রক্তের বিপর্যয় সব থেকে বড় বিপর্যয়, তাই মানুষকে বাঁচানোর দায় দায়িত্ব যাদের হাতে তাদের সবার সজাগ হতে হবে এরকম বিবাহকে নিরন্তর করতে। আমি ব্যক্তিগতভাবে দেখছি যৌবনে এই টগবগে বুদ্ধিমান মানুষগুলো ভুল চলনে চলে ভুল বিয়ে করে কি নিদারুণ মানসিক এবং শারীরিক যন্ত্রণা ভুগে চলেছে। সবর্ণ ভিন্ন গোত্র বিবাহে প্রশস্ত বিবাহ পরবর্তী জীবনে ঝুঁকি আশঙ্কা নেই, কেননা যেমন অনুলোম বিবাহ জাত সন্তান সম্পত্তিতে ক্ষেত্রে পুত্র পিতার গোত্র পেলেও পিতার বর্ণের নারীর প্রাণীপীড়ন করতে পারে না, অনুরূপভাবে কন্যা সন্তানের সমান সমান কিংবা পিতৃবর্ণের পুরুষের সাথে বিবাহই প্রস্তুত।
অন্যথায় প্রতিলোম বিবাহে আশঙ্কা থেকে যায়। সুসংগত বিবাহের উপাদান খুঁজতে গিয়ে আবার আমাদের তারই দ্বারস্থ হতে হবে। বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথেতে বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এগুলোরই সুসংহতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পরস্পর যে এগুলো সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই, মরবি না বিষিয়ে। সুন্দর এবং সাবলীলা ব্যাখ্যা রয়েছে এই সেগুলোর সাথে ঠাকুরের বক্তব্যের অদ্ভুত সামঞ্জস্য। তবে ঠাকুরের বলার মধ্যে একটা ব্যাপক আত্মবিশ্বাস। পার্থক্য সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর মনে করেন, নিদেন পক্ষে পনেরো থেকে কুড়ি বছরের তফাৎ থাকা একান্তই বাঞ্ছনীয়। তার বক্তব্য, স্ত্রী যদি এমনতর ছোট হয়, সে স্ত্রী সংসর্গ পুরুষকে জীবনে উদ্দীপ্ত করে তোলে, অর্থাৎ দীর্ঘজীবী করে। আয়ুর্বেদেও তাহার ইহার উল্লেখ আছে। আর সমবয়স্ক উভয়ের ভিতর কেউই পরিপুষ্ট হয় না। সমবয়সীদের জ্ঞানের সমতা থাকে, সাধারণত স্বামী তার অনুসরণীয় হয় না। তাদের প্রায়শ পুরুষের প্রতি নারী ইতরের মতো ব্যবহার করে, পুরুষ সম্মান হারায় নারীর নিকট। কমপ্লিট স্ত্রীর দ্বারা পছন্দ নয়। এমন ব্যাপারগুলিতে চিন্তা বা অনুধাবন না করা করিয়াই নিজের জ্ঞানকে মুখর করিয়া তুলতে দোষ দর্শায়। এই প্রকট দোষ দৃষ্টি আসিয়া তাহার চরিত্র অধিকার করে, যাহার ফলে অনুবর্তনী না হইয়া বিপরীত বর্তনী হয়। সংসারে ইহা সাধারণত দেখা যায়। আবার পুরুষের পিতৃত্বের উদ্বোধনযোগ্য বয়স না হলে সে যদি স্ত্রী গ্রহণ করে, অপিষ্ট সন্তান অপুষ্ট সন্তান সম্ভব। তাই বোধহয় ঋষিরা বয়সের এত ডিফারেন্স পক্ষপাতী ছিলেন। মহামতি সুশ্রুত বলেছেন, পঞ্চবিংশতি বর্ষের কম বয়স্ক পুরুষ কর্তৃক পঞ্চদশ বর্ষীয়া নারীর গর্ভ হইলে সেই গর্ভ কক্ষিতে থাকিয়াই নষ্ট হয়। আর যদ্যপি সেই গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়, তবে সেই শিশু দুই চার দিনের মধ্যেই মরিয়া যায়। আর যদি সেই সন্তান জীবিত থাকে, তাহা হইলে তাহা সকল ইন্দ্রিয় দুর্বল হইয়া থাকে। অতএব অত্যন্ত বালিকাবস্থায় ষোলো বৎসরের কম বয়স্কা স্ত্রীতে পঁচিশ বৎসরের ন্যূনবয়স্ক পুরুষের কর্তৃক গর্ভধারণ হওয়া মোটেই যুক্তিযুক্ত নহে। জন্মগত দোষ থাকে, কোনো কোনো ক্ষেত্রে সঙ্গত শিক্ষাগত দোষ থাকে। সঙ্গত শিক্ষাগত যে দোষ তা ছাড়ান কঠিন নয়, জন্মগত দোষ থাকলে তা শোধরান মুশকিল। সেক্ষেত্রে শাসন এবং সোহাগ দুইয়ের ভিতর দিয়ে এমন করে তাকে ব্যাপিত করে বেড়া দিতে রাখেন রাখতে হয় যাতে খারাপ ফুরসত যথাসম্ভব কম পায়। তার মধ্যেও অকাম করতে ছাড়ে না, অকাম করলেও যাতে বেশি অনিষ্ট করতে না পারে তেমনতর চেক রাখা লাগে। আমার মনে হয় অনেকগুলো অপরাধ প্রবণতা বংশ পরস্পর সঞ্চারিত হয়, যারা তেমনতর অপরাধী তাদের করে দেওয়া ভালো, যাতে তারা বংশবৃদ্ধি এবং সমাজের আরও ক্ষতি করার সুযোগ না পায়। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে আবার একটি কথা আলোচনা না করে পাচ্ছি না। পণ প্রথা আমাদের সমাজকে দিনের পর দিন আতঙ্কিত করে তুলেছে। কত হতভাগ্য বাবা মা যে টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে পারছেন না, তার ইয়ত্তা নেই। অনেক দুঃখ শোক কিচ্ছুরা সাধন করে অর্থ জোগাড় করছেন, অর্থ শুধু বরের হাতে তুলে দিতে। উপঢৌকন প্রথা বেদেও ছিল, কিন্তু নারীর প্রতি এই অসম্মান ছিল না। প্রতিগৃহে যেমন গমনকালে সূর্য সূর্যাকে এই উপঢৌকন দিয়েছেন, তা অগ্রে অগ্রে চলল। পণ প্রথা সর্বত্রভাবে নিন্দনীয়। শ্রী শ্রী ঠাকুর কথা তুলে ধরছি, পণ প্রথা থাকা ভালো না, ওটা যাতে না থাকে তেমনভাবে লোকমত গঠন করা লাগে। সৎসঙ্গীরা ছেলের বিয়ে দেওয়ার সময় কোনো দাবি দাওয়া না করে এবং সঙ্গে সঙ্গে যাজন আলাপ আলোচনা যদি চালান যায় তাহলে এই রকমটা চালিয়ে যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও বলেছেন, কোনো শৃঙ্খলেই ছিন্ন না হয়, কোনো বন্ধনেই বিচলিত না হয়। অর্থাৎ তার ভিতর দিয়ে বিবাহের নীতিনীতি নীতিবিধি সম্বন্ধে প্রত্যেকেই যেমন এমনভাবে ওয়াকিবহাল হতে পারে, যার ফলে কোনো একটা বিবাহেও যেন কোনো গোলমাল না থাকে এবং বিবাহ বন্ধন ছিন্ন করার কথা কিছুতেই যেন কোনো স্বামী স্ত্রীর মনে না জাগে। প্রত্যেকটা ম্যারেজে যদি রাইটলি অ্যাডজাস্টেড হয় তাহলে সমাজের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়ে ওঠে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।